দীর্ঘ সাড়ে নয় বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা আরিফিন শুভ। একত্রিশ জুলাই রাতে সোশ্যাল মিডিয়ায় এক ভিডিওতে স্ত্রী অর্পিতা সমাদ্দারের সঙ্গে বিচ্ছেদের কথা জানান শুভ। অভিনেতা জানিয়েছেন, বিশে জুলাই আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়েছে তাদের। দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনের এমন খবর জানানোর জন্য দ্বিধা ও সংকোচ বোধ করেছেন উল্লেখ করে আরিফিন শুভ বিবৃতির শুরুতে লিখেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসাবে ঠিক আছি, জীবন হিসাবে নয়। আমরা বিশে জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। এরপর প্রাক্তনের প্রতি কৃতজ্ঞ ও ঋণ স্বীকার করে অভিনেতা আরও লেখেন, অনেক চড়াই উতরাইয়ের পর অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের উদ্দেশ্যে শুভ বলেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর সুস্থভাবে বাঁচতে পারবো। দুই হাজার পনেরো সালে ছয়ই ফেব্রুয়ারি ফ্যাশন ডিজাইনার অর্পিতাকে বিয়ে করেন অভিনেতা আরিফিন শুভ। কলকাতায় নাচ শিখতে গিয়ে অর্পিতার সঙ্গে পরিচয় হয় শুভর। বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে শুভ অভিনীত নূর, নীলচক্র ও ঠিকানা বাংলাদেশের শিরোনামের সিনেমাগুলো। এছাড়াও ভারতের সোনি লিভের একটি ওয়েব সিরিজে কাজের গুঞ্জনও শোনা যাচ্ছে এই নায়কের।